চোখ জেনা করে কিসের মাধ্যমে? দেখার মাধ্যমে। বলেন না কিসের মাধ্যমে? দেখার মাধ্যমে। তাহলে অন্যায় চিত্র দেখা কিসের জেনা? চোখের জেনা। আমরা অন্যায় চিত্র দুইভাবে দেখতে পাই, একভাবে সরাসরি, আরেকভাবে ছবি বা ছায়াছবি। ছবি ছায়াছবি এখন আমাদের হাতে হাতে। আমরা এখন মসজিদে বৈশা জেনা করি। ও ভাই, আমরা এখন মসজিদে বসে কি করি? জেনা করি। বুঝতেছেন নি আপনারা? তারাবির নামাজে ইমাম সাহেব যখন তেলাওয়াত শুরু করে, ওই যুবক কোণার মধ্যে বসে বসে ফেসবুক যে চলতেছে, ওখানে হচ্ছে না কিছু দেখা। ওয়াল আইনান তাজনিয়ান, চোখে কি করে? জেনা করে। জেনা হুমান নাজার, চোখের জেনা হলো দেখা। আপনি মোবাইলে ফেসবুকে যা দেখতেছেন এগুলো কি জেনা নয়? এগুলো কি চোখের জেনা নয়? আমি একবার গুলিস্তান যে স্টেশনে যে মসজিদটা লম্বা করে, মসজিদে নামাজ পড়তে ঢুকছি, জোহরের নামাজ, দেখি এক আল্লাহর বান্দা ফেসবুক ব্যবহার করতেছে, ওখানে নগ্ন মহিলার ছবি একটা। তো এমনি আমার চোখ পড়ছে, পরে আমি পিঠে হাত দিয়ে বলছি, ভাই এটা মসজিদ। তো সে লগে লগে স্কিপ করে মসজিদ থেকে বেরিয়ে গেছে। আমরা জেহেনের মধ্যে আমাদের নাই যে আমরা আসি কোথায়, আমরা করছিটা কি। মসজিদে বৈশা এখন মসজিদের ইমাম সাহেব সহ, মসজিদের মুয়াজ্জিন সাহেব সহ, মসজিদের সভাপতি সাহেব সহ, মসজিদের মুসল্লিরা সহ মসজিদের মধ্যে সিনেমা দেখে। আফসোস, আফসোস, আফসোস। মোবাইলে নাটক দেখতেছে, ঘড়ির দিকে তাকায় একটা বাজার এক মিনিট আছে, টাস করে একামতের টাইম হয়েছে, স্কিপ করছে, রাইখে এরপর এসে ইমামতি করতেছে। এটা আমার না, জেনারেলি কথা বলছি। দেখতেছে আজানের টাইম হয়েছে, এটা স্কিপ করে আজান দিচ্ছে, আবার এসে বাকিটা দেখতেছে। ও ভাই, মসজিদগুলো এখন আমরা নষ্ট করে ফেলতেছি।